আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টুডিওতে আছে খুবই রিজনেবল প্রাইসের একটা এয়ারবাডস, যার মডেল হলো Poco Buds X one. আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এই এয়ারবাডসের সম্পূর্ণ রিভিউ শেয়ার করব। আমি Sajib Islam from Maxing Production. আচ্ছা, ভিডিও শুরুতেই আমরা আগে এটার প্রাইসটা জেনে নিই। এটার প্রাইস বর্তমানে রয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা, তবে বিভিন্ন ওয়েবসাইটে একটু একটু কম বেশি সেল হচ্ছে। তো যারা আর কি ভালো আফটার সেল সার্ভিসটা আপনাকে দিবে তাদের কাছ থেকে নেবেন। এই এয়ারবাডসটার বক্স কন্টেন্ট হিসেবে কিছু এক্সট্রা ইয়ার টিপস, এয়ারবাডস এবং কিছু ডকুমেন্টেশন পাবেন। এর বাইরে আর বক্সের ভিতরে তেমন কিছু নেই। বক্সের ভিতরেই আমরা যে এয়ারবাডসটা পাবো এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন, একটু রাউন্ড শেপের। এই রাউন্ড শেপের কারণেই কিন্তু এটা একটু ইউনিকতা রয়েছে এটার মধ্যে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর সম্পূর্ণটাই হচ্ছে প্লাস্টিক বিল্ডের। প্লাস্টিক বিল্ডের হলেও কোয়ালিটিটা কিন্তু মোটামুটি ভালো ছিল, খারাপ না। পুরোটা হচ্ছে যে গ্লসি ফিনিশিং দেওয়া রয়েছে এবং হোয়াইট কালারের, এবং এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। যদিও গ্লসি হওয়ার কারণে আপনারা অনেকদিন যখন এটা ইউজ করে ফেলবেন তখন একটু স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট রাউন্ড শেপের গ্লসি ফিনিশিং এর এই এয়ারবাডসটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর বক্সের নিচে কিন্তু একটা এলইডি ইন্ডিকেটর দেখতে পাবেন, যেটা দিয়ে আসলে শো করবে এটা চার্জ হচ্ছে কি কানেক্টেড আছে। তার পাশাপাশি এখানেই একটা ইউএসবি টাইপ সি পোর্ট আছে, যেটা দিয়ে আপনারা হচ্ছে যে এই হেডফোনটাকে চার্জ করতে পারবেন। আর ইয়ারবাডসের যে বক্সটা আছে সেই বক্সটার ভিতরে চারশো আশি মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা পোকো থেকে ক্লেম করা হচ্ছে আপনারা প্রায় ছত্রিশ ঘন্টা পর্যন্ত একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে এত না পেলেও একটু কম বেশি পাবেন আর কি। আর এর যে বাডসগুলো আছে এই বাডসগুলোর মধ্যে আপনারা ফর্টি ফাইভ এমএইচ এর একটা ব্যাটারি পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন যদি আপনারা এনসি মোডটা ইউজ করেন। আর যদি আপনারা এনসি মোড ছাড়া ইউজ করেন সেক্ষেত্রে আপনারা আরেকটু বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন এই এয়ারবাডসটা থেকে।
আর এই ইয়ারবাডসের সাথে কিন্তু আইপি ফিফটি ফোর রেটিং করা আছে, যার কারণে ছিটে ফোটা পানি পড়লে বা যদি আপনি কোনো ওয়ার্কআউট করার সময় ঘেমে যান সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে না।
আর এই ইয়ারবাডসের বাডসগুলো কিন্তু দেখতে একদমই ছোট ছোট, দেখতে কিন্তু খুবই কিউট লাগে, একদম সুন্দর। তবে এই ইয়ারবাডসগুলো কিন্তু আপনার কানে খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে। আপনি যদি নড়াচড়াও করেন সেক্ষেত্রে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর এটা যখন কানের সাথে খুব একদম ভালোভাবে ফিট হয়ে থাকবে তখন কিন্তু এর যে এএনসিটা সেটা কিন্তু খুবই ভালো কাজ করবে। এখানে এএনসি কাজ করার জন্য কিছু সেন্সর দেখা যাবে এবং উপরে যে পোর্শনটা এখানে কিন্তু এটা কিন্তু টাচ পোর্শন হিসেবে কাজ করবে। সো আপনি যখন এখানে টাচ করবেন, টাচ করলে কিন্তু মিউজিক প্লে, পজ থেকে শুরু করে সাউন্ড বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। সো এখানে টাচ প্যাড আছে, তো ছোট একটা বার্সের মধ্যে কিন্তু এখানে টাচ প্যাডটাও দেওয়া হয়েছে। কোম্পানি থেকে ক্লেম করা হচ্ছে এই ইয়ারবাডসগুলো ফর্টি ডিবি পর্যন্ত হাইব্রিড নয়েজ ক্যান্সেলেশন করতে পারবে। তবে যতটুকু বলা হয়েছে ঠিক অতটুকু পাওয়া যায় নাই। তবে এএনসির কোয়ালিটিটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, যেহেতু আমরা যদি বাজেট বিবেচনা করি এটা কিন্তু আপনারা সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যেই আপনারা পাবেন।
আর এর যে ওয়্যারলেস রেঞ্জ সেটা প্রায় দশ মিটারের মতো ভালো কানেকশন দিচ্ছিল, তবে মাঝখানে যদি কোনো অপটিক্যাল পড়ে যায় সেক্ষেত্রে হালকা একটু প্রবলেম করবে, বাট দশ মিটারের ভিতরে অপটিক্যাল ছাড়া খুব ভালো ওয়্যারলেস রেঞ্জ এ দিতে পারছিল।
আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই টাইপসের যেই ইয়ারবাডসগুলো থাকে সবগুলোর মানে দেখতে একই রকম দেখা যায়। সো যদি আপনারা কয়েকটা হেডফোনের বাডসগুলো যদি একত্রে রাখেন তাহলে দেখবেন যে একটার সাথে আরেকটা মিলে যাচ্ছে। সো কোয়ালিটিতে আসলে অত একটা ডিফারেন্স থাকে না, যদিও না ব্র্যান্ড ভ্যালু নামে একটা কথা আছে, একটু হলেও ব্র্যান্ডের জিনিস লোকাল জিনিসের চাইতে ভালো। যদিও আপনাদেরকে বলেছিলাম এয়ারবাডসগুলো খুবই ছোট ছোট, বাট এটার মধ্যে কিন্তু টুয়েলভ পয়েন্ট ফোর মিলিমিটারের টাইটেনিয়াম ড্রাইভার ইউজ করা হয়েছে, যের মাধ্যমে খুব সুন্দর একটা ক্রিস্পি সাউন্ড আপনারা পাবেন। এই ইয়ারবাডসের যে বেস কোয়ালিটিটা সেটা একদম ডিসেন্ট ছিল, মানে এত বেশি যে ওইরকম না, ডিসেন্ট কোয়ালিটির বেস পাবেন আপনি এটার মধ্যে। আর যে ট্রাভেল ভোকালের যে ক্রিসপিনেসটা, হ্যাঁ সেটা কিন্তু আপনারা খুব ভালো পাবেন এই ইয়ারবাডসের মধ্যে। যদিও আমরা এর চাইতে বেশি বাজেট করি সেক্ষেত্রে কিন্তু এর চাইতে ভালো ভালো জিনিস আমরা পাবো। তবে ভালোর তো ভাইয়ের শেষ নেই, আপনি যত টাকা ইনভেস্ট করবেন অত ভালো পাবেন। তবে এইটা যে বাজেটে আমরা পাচ্ছি সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা মোটামুটি ধরতে পারেন সাউন্ড কোয়ালিটি এনাফ দিবে, খারাপ না। আর এই ইয়ারবাডসটার মধ্যে Bluetooth five point one use করা হয়েছে, যদিও আরেকটু আপগ্রেড করলে একটু বেশি ভালো হতো। আর এটার মধ্যে কিন্তু আরেকটা ফিচার আছে, যখন আপনি কোনো শাওমি বা রেডমি ফোনের পাশে যদি এই ইয়ারবাডসটা যদি আপনি ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন একটা নোটিফিকেশন আসবে, পপ আপ আসবে, ওই যে আইফোনের Airpods প্রো এর মতো আর কি। সো জিনিসটা ভালো লেগেছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই ইয়ারবাডসের কিন্তু অ্যাপ্লিকেশন সাপোর্ট রয়েছে। সো আপনারা সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে এটার কিন্তু অনেক প্রিসেট আপনারা ইউজ করতে পারবেন, চাইলে নিজে কিন্তু কাস্টমাইজ করে ট্রাভেল, ভোকাল, ইনহ্যান্স যেগুলো আছে, ইকুয়ালাইজার, এগুলো কিন্তু আপনি চাইলে নিজে কাস্টমাইজ করে সুন্দর একটা সাউন্ড বা আউটপুট বের করে নিতে পারবেন। অথবা এটার মধ্যেই কিছু ইনবিল্ট প্রিসেট দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো ইউজ করতে পারেন, যেটা কিন্তু খুবই কনভিনিয়েন্ট মনে হয়েছে আমার কাছে। এবং এই যে যে সাউন্ড প্রিসেটগুলো এবং কাস্টমাইজেবলের যে বিষয়টা, এটা দেওয়ার কারণে এই হেডফোনের সাউন্ডটা কিন্তু একটু হলেও বেটার হবে। এই ইয়ারবাডসের লেটেন্সি সেটা কিন্তু সিক্সটি মিলি সেকেন্ডের মতো লেটেন্সি এটার মধ্যে আপনারা পাবেন। তবে গেমারদের জন্য কিন্তু এটা একদমই অ্যাপ্রোপ্রিয়েট হবে না। গেমারদের জন্য আমি অবশ্যই সাজেস্ট করি তারা একটা ওয়্যার্ড হেডফোন ইউজ করুক, তাহলে কিন্তু গেমারদের জন্য খুবই ভালো হবে। সো গেমারদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েটেড না। আর এই এয়ারবাডস দিয়ে যখন আপনার ফোন কলে কথা বলবেন, কথার কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো ছিল ফোন কলে, যেহেতু মোটামুটি টুয়েলভ পয়েন্ট ফোর মিলিমিটারের একটা টাইটেনিয়াম ড্রাইভার ইউজ করা হয়েছে, সো সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে একটু হলেও বেটার আউটপুট আপনারা পাবেন। যদিও এত কম বাজেটের মধ্যে আমরা টাইটেনিয়াম ড্রাইভারগুলো দেখতে পাই না, বাট পোকো এক্স ওয়ানের মধ্যে এই ড্রাইভারটা আছে, যেটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। আচ্ছা, এখন আমি যদি আপনাদেরকে একটু বলি যে আসলে এই ইয়ারবাডসটা কাদের জন্য। দেখেন, আপনারা যদি কোনো একটা রিলায়েবল ব্র্যান্ড চান সেক্ষেত্রে আপনারা এই পোকো এক্স ওয়ান বাডসটা নিতে পারেন। পাশাপাশি যদি সবার চাইতে ইউনিক একটু মানে একটু অন্যরকম একটা হেডফোন চান সেক্ষেত্রে নিতে পারেন, কারণ একটু গোল শেপের দেখতে সুন্দর লাগে। সো আপনার চাইলে এর জন্য নিতে পারেন। আবার যদি চান যে আমি কোনো অ্যাপ্লিকেশন সাপোর্ট চাই ইনবিল্ট, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা দেখতে পারেন, কারণ এটার মধ্যে আপনি অনেকগুলো প্রিসেট পাবেন, চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন, যেগুলো কিন্তু মোটামুটি একটা ভালো বিষয়। আর সাউন্ড কোয়ালিটিও কিন্তু মোটামুটি প্রাইসের মধ্যে ঠিকঠাকই ছিল। তবে এই বাডসটার কিছু বিষয় আমার কাছে একটু খারাপ লেগেছে, যেমন এটার মধ্যে যেই ফিনিশিংটা গ্লসি ফিনিশিং দেওয়া হয়েছে, সো এটা যখন আপনারা অনেকদিন ইউজ করে ফেলবেন তখন দেখবেন যে আসলে এটার মধ্যে স্ক্র্যাচ পড়ে যাচ্ছে। সো এটা একটু বেশি স্ক্র্যাচ পড়ছিল আমাদের ইউজে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই যে বাডসগুলোর মধ্যে যে ফর্টি ফাইভ এমএএইচ এর ব্যাটারিটা ইউজ করা হয়েছে, আরেকটু বেশি ব্যাটারিটা ইউজ করলে ভালো হতো, কারণ একটা ট্যুরে গেলেও মিনিমাম চার পাঁচ ঘন্টা লাগে। সো চার পাঁচ ঘন্টা যদি আপনি এএনসি সহ মিউজিক প্লেব্যাক টাইম পেতেন, সো তাহলে কিন্তু বেটার হতো। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে কি এর সাথে কিন্তু কোনো টাইপ সি চার্জিং কেবল দেওয়া হয় নাই। একটা চার্জিং কেবল অবশ্যই দিতে পারতো, যেটা দিয়ে এটাকে চার্জ করা যেত। সবশেষে হলো এটার মধ্যে আরেকটু বেজ এনভায়রনমেন্ট আনতে পারতো, তাহলে কিন্তু একদম অনেক ভালো হতো, বাট বেসটা একটু কম পেয়েছি আমি এটার মধ্যে। তো টোটালি মোটামুটি এই কয়েকটা বিষয় আমার কাছে এই হেডফোনের খারাপ লেগেছে। পৃথিবীর কোনো কিছুই পারফেক্ট না, কোনো না কোনো সমস্যা সেটাতে থাকবে, এগুলো দেখে কিন্তু আমাদের প্রোডাক্ট পারচেস ডিসিশনটা মেক করতে হয়। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটা সম্পূর্ণ রিভিউটা শেয়ার করলাম। এখন দিন শেষে টাকা আপনার, ডিসিশনটা আপনাকেই মেক করতে হবে, তবে বাজেটের মধ্যে কিন্তু মোটামুটি ভালো হবে, খারাপ না। সো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে রেখে দিতে চাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট দিয়ে কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান চাইলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে, অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস তো চলেই আসলো। এই রমজানে আমরা ইফতারের সাথে কত কিছুই না খাই, সবই আল্লাহর রহমত। এবার আপনার ইফতারের লিস্টে আপনি অ্যাড করতে পারেন আমাদের পুষ্পিঠার শাহী নকশি পিঠা অথবা ঝিনুক পিঠাগুলো, অথবা দুইটার একটা কম্বো চাইলে আপনি আপনার ইফতারের লিস্টে রাখতে পারেন। আমাদের এই পিঠাগুলোর টেস্ট অথবা কোয়ালিটি কেমন সেটা আপনারা আমাদের পেজের কাস্টমারদের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন আশা করি। তাই আর দেরি কেন, রহমতের রমজান মাসে আপনার ইফতারের আইটেম হোক আমাদের পুষ্পিঠার শাহী নকশি পিঠা অথবা ঝিনুক পিঠা। আসসালামু আলাইকুম।